Good luck to you. তোমার ভাগ্য ভালো, তোমার ভাগ্য ভালো। Good luck to you. No regrets. অনুশোচনা নেই, অনুশোচনা নেই। No regrets. Fun times. মজার সময়গুলো, মজার সময়গুলো। Fun times. Do it differently. এটা অন্যভাবে করো, এটা অন্যভাবে করো। Do it differently. Very powerful. খুব শক্তিশালী, খুব শক্তিশালী। Very powerful. Learn from experience. অভিজ্ঞতা থেকে শিক্ষা নাও, অভিজ্ঞতা থেকে শিক্ষা নাও। Learn from experience. Focus on yourself. নিজের প্রতি মনোযোগ দিন, নিজের প্রতি মনোযোগ দিন। Focus on yourself. Believe in yourself. নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. Great moments. চমৎকার মুহূর্তগুলো, চমৎকার মুহূর্তগুলো। Great moments. He is always smiling. সে সবসময় হাসে, সে সবসময় হাসে। He is always smiling. Enjoy life. জীবন উপভোগ করো, জীবন উপভোগ করো। Enjoy life. What's your purpose? তোমার উদ্দেশ্য কী? তোমার উদ্দেশ্য কী? What's your purpose? It's cute. এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। It's cute. Don't look back. পিছনে তাকাবে না, পিছনে তাকাবে না। Don't look back. His intention was good. তার উদ্দেশ্য ভালো ছিল, তার উদ্দেশ্য ভালো ছিল। His intention was good. In most places. বেশিরভাগ জায়গায়, বেশিরভাগ জায়গায়। In most places. Make it happen. এটা করে দেখাও, এটা করে দেখাও। Make it happen. You are amazing. তুমি অসাধারণ, তুমি অসাধারণ। You are amazing. Take action now. এখনই ব্যবস্থা নাও, এখনই ব্যবস্থা নাও। Take action now. Keep striving. চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও। Keep striving. Do it now. এখনই এটা করো, এখনই এটা করো। Do it now. Time flies fast. সময় দ্রুত চলে যায়, সময় দ্রুত চলে যায়। Time flies fast. Don't lose hope. আশা হারিও না, আশা হারিও না। Don't lose hope. Enjoy the journey. যাত্রা উপভোগ করো, যাত্রা উপভোগ করো। Enjoy the journey. Keep the balance. ভারসাম্য বজায় রাখো, ভারসাম্য বজায় রাখো। Keep the balance. Rise above it. এটার উপরে উঠো, এটার উপরে উঠো। Rise above it.
Live with purpose, উদ্দেশ্য নিয়ে বাঁচো, উদ্দেশ্য নিয়ে বাঁচো। Live with purpose. I like both, আমার দুটোই পছন্দ, আমার দুটোই পছন্দ। I like both. I can't do it, আমি এটা পারি না, আমি এটা পারি না। I can't do it. Do it right, সঠিকভাবে এটা করো, সঠিকভাবে এটা করো। Do it right. I hope so too, আমিও সেটাই আশা করি, আমিও সেটাই আশা করি। I hope so too. I need you, তোমাকে আমার দরকার, তোমাকে আমার দরকার। I need you. I know you, আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি। I know you. I was there, আমি ওখানে ছিলাম, আমি ওখানে ছিলাম। I was there. He was there, সে ওখানে ছিল, সে ওখানে ছিল। He was there. They are fine, তারা ভালো আছে, তারা ভালো আছে। They are fine. Never mind, কিছু মনে করো না, কিছু মনে করো না। Never mind. No pain, ব্যথা নেই, ব্যথা নেই। No pain. I feel not good, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। I feel not good. So kind of you, আপনি খুব দয়ালু, আপনি খুব দয়ালু। So kind of you.